কুরবানি ঈদের আগে এটা যেন একটা কমন সিনারিও, সবাই বাসায় ফ্রিজ পরিষ্কার করবে, এটাই মানে স্বাভাবিক একটা বিষয়, তাই না? তো আমিও যেহেতু শ্বশুর বাসায় চলে যাব, আগে আগেই ফ্রিজটাকে ক্লিন করে নিচ্ছিলাম। আর ক্লিনের ক্লিন করার কোনো ক্লিপ আমি নেইনি, কারণ সেই কমন ঘষা মাজা এগুলোই। তো এই তো ফ্রিজের অবস্থা খুবই বাজে ছিল, এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর এই তো কালারগুলো রাখার জন্য আমি ছোট্ট একটা এরকম পেপার ইউজ করছি, যেন একদম ফ্রিজের উপর সরাসরি কালারের দাগ না হয়। যদি এটা দাগ হয় তাহলে কাগজটা ফেলে দেওয়া যাবে। তো আমি সবসময় এইভাবেই আসলে গুছিয়ে রাখি। আর ফ্রিজটা এখন মোটামুটি ফাঁকাই আছে, ডিপটা ওটাতে খুব একটা কিছু নাই, সো ওখানে জিনিসপত্র কম, নর্মালি একটু টুকটাক জিনিস ছিল। আর এর মধ্যেই Maryum চলে এসেছে। সে সবসময় আমি কিছু করতে গেলে আমাকে হেল্প করবে এই <clears throat> বলে চলে আসে, তো আমিও একটু ওকে করতে দেই। মাশাল্লাহ, সে এরকম করে টুকটাক করে মাকে হেল্প করতে খুব লাইক করে, আর ও এগুলো এনজয়ও করে অনেক। তো ওর এরকম ইয়া দেখতে আমারও ভাল লাগে। এই তো এখন আবার গোসল করে এসে সে ডিম গুছিয়ে নিচ্ছে। সে বলছিল যে এটা যেন আমি না করি, তোর গোসলের টাইম হয়ে গিয়েছিল, তাই জন্য আমি ওকে নিয়ে চলে গিয়েছিলাম। এখন এসে নিজে আবার ডিমগুলো সাজিয়ে নিচ্ছে। আর যেটা বলছিলাম যে আমি শ্বশুর বাসায় চলে যাব, এই জন্যই আগে ভাগে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই তো এটাই ছিল ফ্রিজের ফাইনাল লুক। আর এই যে ডিপে খুবই অল্প জিনিসপত্র, কারণ একটু ফাঁকা করেই রেখেছি। আর এর ফাঁকে আমি রান্না করে নিয়েছিলাম, রান্নার আর কোনো ভিডিও নেইনি, কারণ যেহেতু কালকে চলে যাব, তার আগের দিন কিন্তু অনেক বিজি ডে যায়। এখানে লাউ আর চিংড়ি। আমার গলার অবস্থা বেশ খারাপ, সবাই প্লিজ এটা ইগনোর করবেন। আমার আসলে একটু ঠান্ডা লেগেছে, এই ফ্রিজ পরিষ্কার করার পরে এই অবস্থা হয়েছে। ইদানিং ঠান্ডা কোনো জিনিসের কাজই আমি করতে পারি না, ইভেন ঠান্ডা কোনো জিনিস খেলেও আমার এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, এরপর থেকে যেই ভ্লগগুলো আসবে সেটা আমার শ্বশুর বাসার ভ্লগ, সবাই সাথেই থাকবেন। আর এই ভিডিওটা যারা দেখছেন প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিবেন। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও, এটা রিলস মনে হয় আপনারা অলরেডি দেখেছেন। এখানে আমি চিকেনগুলো আগের দিনই আমি আদা রসুন আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে ডিপে রেখে দিয়েছিলাম। পরের দিন যেহেতু আমাদের রংপুরে চলে যাব আমরা, আর এটা হলো খুবই লং জার্নি, এই জন্য আমি এইভাবে ব্রেড ক্রাম আর ডিম দিয়ে কোট করে ভেজে নিয়েছিলাম চিকেনগুলো। এটা রাস্তায় Maryumকে খাওয়ানোর জন্য নিয়েছি। আমি জানি না Maryum কি খাবে রাস্তায়, মেইনলি ও কিছুই খেতে চায় না। তারপর যেহেতু <clears throat> জার্নিটা অনেক লং, এই জন্য আমি টুকটাক জিনিস নিয়ে নিচ্ছি ওর জন্য।
আর এরকম বড় জার্নি করতে কারোরই ভালো লাগে না, আমার নিজেরও ভালো লাগে না। ইভেন আমার শ্বশুরবাড়ি যেতে আমার খুবই ভালো লাগে, ওখানের পরিবেশ সব কিছু মিলিয়ে আমাকে গ্রাম খুব টানে, কিন্তু এই লং জার্নিটা আমাকে খুবই প্যারা দেয়। এই কারণে মাঝে মাঝে খুবই খারাপ লাগে, আসলে এত বড় জার্নি করাটা খুবই টাফ। এইদিকে আমি নুডলসও বানিয়ে নিয়েছিলাম। আর এই তো <clears throat> আমি ওর বক্সটাকে সাজিয়ে নিলাম। এটা আমি দেখি বাসে কতটুকু ওকে খাওয়াতে পারি। আর সঙ্গে কিছু ফ্রুটসও নিয়ে নিচ্ছি, Maryum যেহেতু একটু ফ্রুটস লাইক করে ওই কারণে। আর আমরা এখানে ওয়েট করছিলাম বাসের জন্য। Maryam মধ্যে ওর দাদাভাইয়ের কাছ থেকে এই খেলনাটা কিনে নিয়েছিল, এটা দিয়ে খেলছে সে। তো লং জার্নি হলে যেটা হয়, আমার আগে থেকেই একদম টেনশন শুরু হয়ে যায়। তো জার্নিটা বেশ ভালোই ছিল। আমি কিন্তু এখন অলরেডি আমার শ্বশুর বাসায় এসে ভয়েসটা দিচ্ছি। জার্নিটা এত কম ছিল, আমি ভেবেছিলাম আরও টাইম লাগবে, কিন্তু বেশ কম সময়ই লেগেছে। আর আমি যখন রংপুর আসি তখন কিন্তু আমাকে যমুনা ব্রিজ পার হতে হয়, আর আমার তখন এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে আমি আমার বাসাটাকে পার হয়ে চলে যাচ্ছি কোথাও। আসলে সিরাজগঞ্জ যেহেতু আমার বাসা, আর <clears throat> প্রতিবার দেখা যায় আব্বু আম্মু থাকলে আমি আগে আব্বু আম্মুর এখানে আসি, তারপরে রংপুর যাই। এবার তো আব্বু আম্মু নেই, তো ওই কথাটা খুব মনে পড়ছিল। কিন্তু একদিক দিয়ে ভালোও লাগছিল যে যাক, আমার একটা বাবা মা কাছে নাই তো কি হয়েছে, আমার আরেক, আমি খুবই লাকি যে আমার শ্বশুর শাশুড়ি এখনও বেঁচে আছে এবং আমি আরেকটা বাবা মা পেয়েছি যাদের সাথে আমি এবার ঈদ করতে পারবো একসঙ্গে। আর এখানে আমরা ফুড ভিলেজে নেমেছিলাম, আর আমাদের টাইম এতই কম ছিল কারণ Maryum ওয়াশরুমে যে বেশ লেট করেছিল, তো আমরা টুকটাক একটু খেয়ে নিচ্ছিলাম। আর যেহেতু টাইমও কম লেগেছে এই জন্য আমরা খুব বেশি কিছু খাইনি। আর এই তো এভাবেই আমাদের আবারও যাত্রা শুরু হয়ে গেল। আমার শ্বশুর বাড়িটা একটু গ্রামের মধ্যেই পড়েছে, কিন্তু আমার এই রাস্তাটা এত ভালো লাগে। বাস থেকে নেমে যখন আমরা অটোতে উঠি আর এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমি যাই, আমাকে এটা খুবই টানে, আমার খুবই ভালো লাগে গ্রামের সাইডের
সবুজ পরিবেশ, একদম যেদিকেই তাকাই গাছ সবুজ এগুলা। আর এই তো চলে এসেছি আমি একদম আমার শ্বশুর বাসার বাসার কাছাকাছি। ওনাদের বাসার এরিয়াতে আমি ঢুকে গিয়েছি। আমার শ্বশুররা যেহেতু চার ভাই, পাশাপাশি ওনারা বাসা করেছে। তো এই তো এখন থেকে আমি চেষ্টা করব টুকটাক কিছু ভিডিও এখানে শেয়ার করার গ্রামের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি অন্য চাচার বাড়িতে সবার সঙ্গে দেখা করার জন্য। আল্লাহ হাফেজ।